কথায় আছে না, চোরের মন পুলিশ পুলিশ। ঠিক তেমনি আমি যদি কিছু পোস্ট দিই, এটা যারা গায়ের উপর টেনে নিচ্ছেন বা ভাবছেন আপনাদেরকে উদ্দেশ্য করে এই পোস্টগুলো আমি দিয়ে থাকছি, অবশ্যই আপনারা ভুল ভাবছেন। কিন্তু আপনাদের মনে তো জানা আছে যে আপনারা কোনো এক সময় কোনো না কোনো একদিন আমাকে হয়তো বা অন্য কারোর সাথে হলেও এই কাজগুলো করেছেন। তাই তো বলেছি, চোরের মন পুলিশ পুলিশ। আপনারা যদি এই কাজগুলো না করে থাকতেন তাহলে কেন নিজেদের গায়ের উপর টেনে নিচ্ছেন বলেন তো? আমি কি আপনাদের উদ্দেশ্য করে বলছি? অবশ্যই না। আমি যে সবসময় যা বলছি তা যে আমার জীবনের সাথে ঘটে যাচ্ছে এমনটা না। আমার যা ভালো লাগছে আমি তাই পোস্ট দিচ্ছি, কিন্তু এমনটা না যে আমার সাথেই হতে হবে, এমনটা না। ঠিক আছে? তা আপনারা তো জানেন যে আপনি কি করেছেন না করেছেন। তো নিজে ভালো তো জগৎ ভালো। অন্যকে বাজে কথা বলার আগে নিজেকে নিয়ে ভাবুন একটু, because নিজেকে নিয়ে যদি ভাববার সময় বের করেন না, অন্যকে নিয়ে ভাবার মতন সময় বা কথা বলার মতন সময় থাকবে না।